Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে পড়েছিলাম। সকাল সকাল বলতে কি, আমার সকাল মানে 7টা। তো 7টার দিক করে উঠেছি। উঠে তারপরে বাড়ির কাজ যা যা করার থাকে আমার, সেই সমস্ত কিছু সেরে নিয়ে এখন কিন্তু আমি স্নান টান কমপ্লিট করে নিয়েছি। এবার চলে যাব রান্নাঘরে আমার জন্য চা বানাতে। বাপিমাকে আগেই চা বানিয়ে দিয়েছি। আর যখন আমি ভিডিওগুলো করে রেখেছিলাম তখন কিন্তু আমাদের এখানে হচ্ছিলো প্রচণ্ড বৃষ্টি, কয়েকদিন ধরে বৃষ্টি পড়ছিল। সেই কারণে জামা কাপড় সব ঘরে দৌড়ে সমস্ত জায়গায় মেলা ছিল, রোদ তো বেরিয়েই ছিল না। তো দেখো চলে এসেছি রান্নাঘরে। আর দিনের বেলাতেও আলো জ্বালিয়ে রান্না করতে হচ্ছে, কারণ কি মানে মেঘলা আকাশ আর কি, অন্ধকার মতো একটু ছিল। আর এইদিকে আমি একটু চাটা বসিয়ে দিলাম নিজের জন্য, বাপি মায়ের তো আগেই খাওয়া হয়ে গেছে। এখন আমি ধীরে সুস্থে বসে খাবো। আর যেহেতু আমার দেরি হয় উঠতে, আর ওনাদেরকে একটা ধরো 8টার মধ্যে চা দিতে হয় বা 7:30টায় চা দিতে হয়, সেই কারণে আগেই আমি বানিয়ে দিই। তো এইদিকে আমি খাবারটা নিয়ে বসে গেছি, চিড়ে ভাজা আর লিকার চা, সাথে একটু কতিলা ভেজানো জল নিয়েছি, সাথে নতুন এক ধরনের কেক। এটা প্রথম খাবো এই কেকটা আজকে। তো দেখো আজকে রান্না বান্না করেছি বলতে এখানে ডাল বানিয়ে নিয়েছি, আর এখানে ঝিঙে পোস্ত করেছি, আর করলা ভাজা করা হয়েছে, আর এইদিকে করা হয়েছে মাছের ঝোল। বাট আমি এসব দিয়ে খাবো না, আমি ফেনা ভাত খাবো। আর একটু মুড়ি খাবো বলে আলু চচ্চড়ি বানিয়ে নিয়েছিলাম, সাথে শসা কেটে নিয়েছি, মুড়িটা খাবো বসে এখন। তো চলো।
তো এখন বাজে প্রায় 5:45, আর আমার প্রচণ্ডভাবে খিদে পেয়েছে, প্রচণ্ড মানে প্রচণ্ডই। তো সকালে এই কেকটা খেয়েছিলাম না, ভাবলাম এই কেকটা খাই। আর তার সাথে দেখো একটু বেদানাটা কেটে নিয়েছি, অর্ধেক করে কাটি প্রত্যেক দিন, অর্ধেক করে খাই, তো এটাও খাবো। প্রচণ্ডভাবে খিদে পেয়েছে, চলো খেয়ে নিই ঝটপট করে।
সন্ধ্যাবেলা নিজের জন্য গুলে নিয়েছিলাম একটু প্রোটিন পাউডার, আজকে খুব অল্প পরিমাণে দিচ্ছি। আর গরম জলটা ঠান্ডা হয়ে গেছে বলে না ভালোভাবে গুলছিল না, এই হচ্ছে ব্যাপার। তো তারপরে দেখলাম রান্নাঘরে এই যে চায়ের বাসন টাসন এতগুলো পড়ে গেছে, তো এই সমস্ত কিছু ধুয়ে মেজে গুছিয়ে রাখি। তারপরে আমি একটু ভাবছি আজকে একটু sandwich বানাবো। তো দেখো sandwich আজকে বানিয়েছিলাম, আগের দিন আমি পাউরুটিটা কিনে এনে রেখেছিলাম। আগের দিন বলতে কি, যেদিন কলেজ গিয়েছিলাম সেই দিন থেকে কিনে এনে রেখেছিলাম স্লাইস রুটিটা, আজকে বানাচ্ছি। তো বেশ কিছুটা মানে কি বলবো আলুর পুর বেশি হয়েছে, তো সেই আলুর পুরটা দিয়ে আমি একটু চপ মতো ভেজে নিয়েছি আর একটু পেঁয়াজিও করে নিয়েছি। তো এগুলোই আজকে আমার রাত্রের খাওয়া দাওয়া হবে আর কি। আর বাপিমাকে দিয়ে দিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।